আমরা mongla তে এসে বাসা থেকে মাত্র বের হলাম। আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আমরা সুন্দরবনের করমজল পয়েন্ট যেটা আছে সেখানে আমরা যাব। আমরা এখন mongla সমুদ্র বন্দর, mongla যে ঘাটটা আছে, লঞ্চ ঘাট বা বোট ঘাট যেটা বলে, সে ঘাটে যাব। সেখান থেকে একটি বোট রিজার্ভ করব। বোট রিজার্ভ করে আমরা সরাসরি করমজলে গিয়ে নামবো এবং সেখান থেকে যতটুকু জায়গা ঘোরা যায় আমরা চেষ্টা করব পুরোটা এলাকা ঘুরে দেখার জন্য। এখন প্রায় 3টা সাড়ে তিনটার মতো বাজে। আমরা সন্ধ্যা পর্যন্ত এলাকাটাতে ঘুরবো এবং তারপর আমরা আবার এখানে ফিরে আসবো। ধরো আমরা একটা ট্রলার ভাড়া করেছিলাম সুন্দরবনের করমজল যে পয়েন্টটা আছে সে পয়েন্টটাতে আসার জন্য। আর ছোট একটা বোটের মতো, বোটটা খুবই সুন্দর। আর কমের মধ্যে এই বোটগুলো ভাড়া নেওয়া যায়। 1 থেকে 1,500 বা সর্বোচ্চ 2,000 টাকায় সময় অনুযায়ী আপনি এই বোটগুলো ভাড়া পাবেন। এগুলো নিয়ে আপনারা সুন্দরবনের mongla থেকে খুব কাছাকাছি যে পয়েন্টটা করমজল পয়েন্ট, সে করমজল পয়েন্টটাতে খুব সহজে 1 ঘন্টার মতো সময় লাগবে, আপনারা পৌঁছে যাবেন। আমরা সুন্দরবনের করমজল পয়েন্টের ঠিক কাছাকাছি। আমার পেছনে যে এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের করমজল পয়েন্টের যে অংশ, সে অংশটা। আর কিছুক্ষণের মধ্যে আমরা করমজল পয়েন্টের অংশে নেমে পড়বো। আমাদের বোটটি প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। তো দেখা হবে করমজল পয়েন্টে নামার পরে আবারও। আমরা করমজল পয়েন্টের যে ঘাটটি আছে সে ঘাটটিতে মাত্র নামলাম। আমরা এই বোটটা দিয়ে আসছিলাম। আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বানর চলে আসছে। সে আমাদের যে বোটটাতে আসছিলাম সে বোটের যে চিপসের প্যাকেট ছিল সে প্যাকেটটা নিয়ে একটু নাড়াচাড়া করতেছে। আপনারা ওই পেছনে দেখতে পাচ্ছেন সে অনেক দৌড়ে দৌড় দিয়েছে, সে যাচ্ছে চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে চিপসের প্যাকেটটা নিয়ে। তো চলেন আমরা একটু ভেতরের দিকে যাই। ভেতরের দিকে গিয়ে আপনাদের ভেতরের যে অংশটা আছে সে অংশটা একটু ঘুরে ফিরে দেখাই। করমজলের যে ভেতরের পয়েন্টটা আছে সে পয়েন্টটার ভেতর দিকে আমরা এখন যাচ্ছি। এখানে একটা ফি নেই, অবশ্য এখন লকডাউনের কারণে এখানে আপনার বন্ধ ছিল বিদায় অনেক সময় সারাদিন নাকি আসতে দেয় নাই তারা। তো সেজন্য আমরা যখন আসছি বিকালবেলায় এখন নাকি সামান্য কিছু মানুষ ঢুকতে দিচ্ছে। আর তাও একটা ফি নিয়ে জন প্রতি 100 টাকা। আমরা চারজন একসাথে আসছিলাম, আমাদের থেকে 400 টাকা ফি নিছে। এবং ক্যামেরা বাবদ নাকি এখানে প্রায় 230 টাকা যদি আপনারা DSLR camera নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের 230 টাকা নিয়ে একটা ফি দিতে হবে। তো আমাদের থেকে টোটাল 400 টাকা নিয়ে আমাদেরকে ভেতরে ঢোকার অনুমতি দিচ্ছে, না হয় অনুমতি দিচ্ছিল না। তো আমরা ভেতর দিকে চলে আসলাম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি বোর্ড রয়েছে এখানে। এর এই সাইডটাতে একটু ছোটখাটো একটা চিড়িয়াখানার মতো বলা যায়, যে হরিণদের জন্য। এখানে ভেতরে হরিণ আছে। আর সূর্যের আলোতে কিছুটা অন্ধকার দেখা যাচ্ছে, আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে দেখেন সুন্দরবনের বেশ কিছু হরিণ এখানে বন্ধ করে রাখা হয়েছে। অনেকগুলি, বেশ অনেকগুলোই আছে, প্রায় 30-40টা হবে বা মতো মনে হচ্ছে। এই অংশটা থেকে আমরা এখন একটু সামনের অংশটায় যাচ্ছি। আর সামনের অংশটা আপনাদের একটু দেখাই। বাঘের খাবার, এখানে একটি পোস্টার দেওয়া আছে, আপনারা একটু অন্ধকার দেখাচ্ছে, আমি পড়ে দেখাচ্ছি। বাঘের খাবারের 80% আসে হরিণ থেকে, বাঘ সংরক্ষণে সহায়তা করুন, অর্থাৎ হরিণের মাংসকে না বলুন, হরিণের মাংসকে না খাওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেছে, যাতে বাঘেরা হরিণের খাবার খেয়ে যেহেতু বেঁচে থাকে, হরিণের মাংস খেয়ে, সেহেতু যাতে তাদের জন্য আমরা হরিণের মাংস না খাই, অর্থাৎ বাঘকে সংরক্ষণ করার জন্য। তো আমরা যে সাইডটাতে আসছি এই সাইডটাতে মূলত কুমির আছে। কুমিরের একটা কুমির দেখা যাচ্ছে, আমি আপনাদের কুমিরটা দেখানোর চেষ্টা করি। সে মাথাটা একটু করে উঁচু করে আছে কুমিরে, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে কুমিরটা দেখতে পাচ্ছেন, একটু করে মাথাটা উপর দিকে দিয়ে আছে, বাকিটা পানির নিচে। এটা জাল দিয়ে ইয়া করা, প্রথমে চারদিকে ঘেরা আছে এই অংশটা এবং একটি জাল দিয়ে মোড়ানো চার সাইডটা। এটা মোটামুটি একটু বড়। আমি অন্য সাইডটাতে একটু ঘুরে দেখাচ্ছি যে ওই সাইডে পুরো কোনো কুমির সম্পূর্ণ দেহটা দেখা যায় কিনা। তো এই সাইডটাতে আসলাম, এই সাইডটাতে কুমিরের বেশ কিছু বাচ্চা দেখা যাচ্ছে, একদম পুরো বডিটা দেখতে পারবেন আপনারা। এই যে কুমিরের বাচ্চাগুলো দেখেন, বেশ কয়েকটা, একটা দুইটা তিনটা, তিনটা দেখা যাচ্ছে। এদিকে আরেকটি আছে, এই চারটা। ওইদিকে বড় একটি কুমির সম্ভবত দেখতে পাচ্ছি, না বড় নয়, ওইখানেও প্রায় বেশ কয়েকটা আছে, প্রায় 8-10টা একসাথে কুমিরের বাচ্চা। একটু জুম করে দেখাই, এদিকে প্রায় 8-10টা কুমিরের বাচ্চা একসাথে দেখা যাচ্ছে। কুমিরের বাচ্চাগুলো আপনারা আসলে এখানে এই বন্ধ অবস্থায় আপনারা কুমিরগুলোকে দেখতে পারবেন, হয়তো প্রাকৃতিকভাবে যদি আপনারা কুমির দেখতে না পারেনও। এখানে হরিণগুলো যে ঘরটা সেটা অনেক বড়। এখানে এক জায়গায় লেখা আছে দেখেন, কুমির হইতে সাবধান। অর্থাৎ এখানে যে পুকুর বা লেকটা আছে, আর লেক না অবশ্য পুকুর, পুকুরের মতো দেখা যাচ্ছে। এটাতে বেশ কুমির আছে এখানে, এটা তালা বন্ধ করে রাখা হয়েছে। এখানে অনেক কুমির আছে, এই জন্য এখানে লিখে দেওয়া আছে কুমির হইতে সাবধান, এবং এই সাইডে যাওয়া নিষেধ, যাওয়া যায় না।
অবশ্য এখন খালি চোখে কোনো কুমির আপাতত দেখা যাচ্ছে না, যদিও যদি আমাদের চোখে পড়ে আমরা আপনাদের দেখাবো কুমির। আমি এখন যে ঘরগুলো আছে যেখানে কুমির বন্ধ করে রাখা আছে, কুমিরের বাচ্চা দেখা গেল, আমি সেই জায়গাটা আরেকবার দেখাচ্ছি। ওই সাইডে আরো কিছু ঘর আছে, ওইখানে কি আরো কুমির দেখা যায় কিনা আমি সেগুলো একটু আপনাদের ঘুরে দেখাই। এখানে দেখেন কুমিরের যে বাচ্চাগুলো, বেশ কয়েকটা কুমিরের বাচ্চা এখানে, বেশ কয়েকটা। এবং এই সাইডটাতে একটু দেখাই আপনাদের। এটা তো কুমিরের বাচ্চাই দেখা যাচ্ছে। বড় কুমির যেটা দেখছিলাম সেটা পানির নিচে ছিল, আর বেশি একটা ভালো করে দেখা যায়নি, শুধু মাথাটাই দেখেছিলাম। আর বাকি সবগুলোতে কুমিরের বাচ্চাই দেখতে পাচ্ছি, ছোট ছোট বাচ্চা। এখানে যে কুমিরের বাচ্চাগুলো দেখেন অনেকগুলো হাঁ করে আছে, দেখতে ভালোই লাগতেছে কুমিরের বাচ্চাগুলো। এই লাস্টেরটাতেও দেখি, এটাতেও সম্ভবত কুমিরের বাচ্চাই থাকবে। এটা তো কুমিরের বাচ্চা, শুধুমাত্র এই একটাতে আছে একটা বড় একটা কুমির, তবে সেটা এখন পানির নিচেই চলে গিয়েছে। কিছুক্ষণ আগে মাথাটা একটু উপরের দিকে ছিল, এখন আর দেখা যাচ্ছে না সেটাকে, সেটা পানির নিচেই আছে। তো চলেন আমরা সামনে ঘুরে ফিরে দেখি আরো কিছু দেখা যায় কিনা বা এখানে আর কি কি আছে। আমরা হঠাৎই একটা বড় কুমির দেখতে পেলাম একটা বক্সের ভিতরে। আপনাদের এই জন্য আবার দেখাচ্ছি যে এই সাইডটাতে আমরা যে বক্সগুলো দেখেছিলাম ছোট ছোট কুমির, এইখানে এসে একটি বড় কুমির, সেটা পানিতে নেই, পানির উপরেই আছে। আমরা এই কুমিরটা থেকে দেখতে পেলাম। আমরা এরপর কুমির দেখে আমরা এই সামনের দিকে চলে যাব, এদিকের যে রাস্তাটা আছে এদিকে আমরা চলে যাব এবং এদিকে গিয়ে আমরা দেখি আশেপাশে আর কিছু দেখা যায় কিনা। এখানে দেখেন একটি বানর বসে আছে। হাই বাবা, বানরটা খুবই রাগ করেছে আমাকে দেখে। যাক, আমরা এদিকে চলে যাই সামনের দিকে। আমরা সুন্দরবনের ভিতরের অংশে আসছি। এখানে একটি সাঁকোর মতো করে দেওয়া আছে। এই সাঁকোটা দিয়ে আপনারা সুন্দরবনের যে ভিতরের অংশটা সেটা উপভোগ করতে পারবেন। এখানে দেখেন যে জঙ্গলটা দেখা যাচ্ছে সুন্দরবনের যে অংশটা, এখানে শেকড়গুলো ছোট ছোট শেকড় মাটির উপরে উঠে এসেছে। কিছু কিছু গাছের এখানে গোড়ার এখানে একটু মোটা মোটা শেকড় দেখা যাচ্ছে। এগুলো সম্ভবত আমি যতদূর জানি এগুলোকে শ্বাসমূল বলা হয়। যে গাছের এই নিচের যে অংশটা সেটা সম্পূর্ণই কাদা বা কর্দমাক্ত বলা যায়। এখানে একটু একটু পানি এবং বাকিটা মাটি, অর্থাৎ সম্পূর্ণ কাদা দেখা যাচ্ছে এখানে। আর দুই সাইডেই সেম একই অবস্থা। এই যে সাঁকোটার মতো ছোট একটি দেওয়া আছে, এটা অনেক লম্বা দেখা যাচ্ছে। লম্বা অংশটা বেয়ে আমরা এই থেকে গিয়ে সুন্দরবনের যে সাইডটা দিয়ে আমরা করমজল অংশের যে সাইডটা দিয়ে ঢুকলাম তার অন্য একটি সাইড দিয়ে বের হবো। এখানে একটি গাছ দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে বাইন গাছ। এখানে একটি ছোট নেম প্লেট দেওয়া আছে বাইন গাছের।
তো আমরা এই অংশটা বরাবর দিয়ে সুন্দরবনের ভেতরের অংশটা দিয়ে বরাবর চলে যাব ভেতরে। ভেতরে যাওয়ার পর এই যে রাস্তাটা আছে রাস্তাটা ধরে আমরা অপর একটি করমজলের অপর একটি অংশ দিয়ে বের হব। আমরা ভালো কিছু দেখতে পেলেই আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন হাঁটতে থাকি আমরা। এটা হলো করমজল পয়েন্টের একটা সুন্দরবনের ভিউ পয়েন্ট বলে এটাকে। এটা প্রায় 3-4 তলা একটি ভবনের মতো উঁচু। এটা দেখেন নিচ থেকে 3-4 তলা ভবনের মতো উঁচু। এটা সিঁড়ি বেয়ে উঠতে হয়। উপরে শুধুমাত্র চারদিকটা, সুন্দরবনের চারদিকটা দেখার জন্য এই অংশটা তৈরি করা হয়েছে। আমি অংশটা থেকে সুন্দরবনের যে চারপাশটা দেখা যায় আমি সেটা আপনাদের একটু দেখাই ঘুরিয়ে। এখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে। আমি অবশ্য সব গাছগুলোর নাম জানি না, জানলে অবশ্য আপনাদের বলতাম। আপনারা হয়তো ভিডিওতে দেখে অনেকে চিনতে পারেন। যেমন এগুলো আর দেখতে অনেকটা সুপারি গাছের যে পাতাগুলো সেগুলোর মতোই পাতা, তবে আমি আপাতত নামটা আপনাদের বলতে পারতেছি না। আপনারা কেউ যদি নামটা জেনে থাকেন যে এই গাছের নামটা কি, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমিও জানতে আগ্রহী। তো চলেন আমরা এখন এই ভিউ পয়েন্ট থেকে নিচে নামি। ওঠার সময় অবশ্য আপনাদের দেখাইনি আমি ভিউতে। এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে এখান থেকে নিচে নামবো। নিচে নেমে এর সামনে আরো কিছু পয়েন্ট আমরা ঘুরে দেখাবো আপনাদের। হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা একটা গুইসাপ দেখলাম, আপনাদের দেখাচ্ছি। এটা একদম মাটির সাথে মিশে গেছে, মাটির কালারের সাথে। আমি একটু জুম করে দেখাচ্ছি। আমরা যেখানে যে রাস্তাতে হাঁটতেছি সে রাস্তা থেকে দূরে নয়, এই যে আমরা হাঁটতেছি এখানেই গুইসাপটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা যখন কথাবার্তা বলতে সে একটু এদিকে লক্ষ্য করতেছে যে এখানে কে, তার কাছে কেমন লাগতেছে আমি জানি না। আমাদের দেখে সে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, এবার স্থির হয়ে থেমে গেছে। বেশ বড় এটা। এর আগেও দুইটা দেখেছিলাম আমি, আমরা যখন ট্রলার থেকে নামছিলাম, নামার পরে টিকিট নেওয়ার মুহূর্তে ওইখান থেকে হঠাৎ করে দুইটা চলে গেছিলাম। আমি ছবি তুলতে পারিনি, তখন ভিডিও করতে পারিনি। জঙ্গলের মধ্যে হঠাৎ করে হাঁটতে হাঁটতে আর একটা দেখে ফেললাম। তো দেখি সামনে আরো কিছু দেখা যায় কিনা, আমরা আরো সামনের দিকে অগ্রসর হতে থাকি। আপনারা যখন সুন্দরবনে আসবেন, এরকম সুন্দরবনের মাঝখানে যখন হাঁটবেন, তখন আপনারা মাথায় একটা বিষয় মনে রাখবেন যে আপনারা সবসময় চোখ কান খোলা রাখবেন। হয়তো আপনাদের আশেপাশেই এমন কোনো সৌন্দর্য বা এমন কোনো কিছু লুকিয়ে আছে যেটা আপনাদের চোখে হঠাৎই ধরা পড়তে পারে এবং দেখে আপনাদের যে সুন্দরবনে এত কষ্ট করে আসার যে বিষয়টা সেটা সার্থক হবে বলে আমি মনে করি। এজন্য সবসময় চোখ কান খোলা রাখবেন, আপনার আশেপাশে হয়তো কোনো প্রাণী দেখতে পারেন। আমরা এখান থেকে কোনো একটি প্রাণীর ডাক শুনতেছি, অবশ্য বুঝতে পারতেছি না প্রাণীটা কি প্রাণী ডাকতেছে। আমি একটু চুপ করি, আপনারা দেখেন সাউন্ডটা শুনতে পারেন কিনা।
সম্ভবত এটা কোনো পাখি হতে পারে, ভেতর থেকে ডাকতেছে, সম্ভবত কোনো পাখি হবে আমার মনে হচ্ছে, পাখির মতোই ডাকতেছে হঠাৎ হঠাৎ। তো আমরা আরো সামনে যাচ্ছি, দেখা হবে আরো কিছু, যদি ভালো কিছু দেখতে পারি, ভালো কোনো প্রাণী দেখতে পারি, আপনাদের আবারও দেখাবো। আমরা সুন্দরবনের যে অংশটা ঘুরতেছিলাম সে অংশটার প্রায় শেষ পর্যায়ে। আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেটটা দিয়ে আমরা এখন বের হব। এটা হচ্ছে একদম সুন্দরবনের যে অংশটা ঘুরলাম পুরো জঙ্গলটা। আর মোটামুটি জঙ্গলটা ঘুরতে আপনাদের বেশিক্ষণ অবশ্য লাগবে না, 20 মিনিটের কাছাকাছি লাগতে পারে। পুরোটা যে করমজলের যে একটি সাঁকোর মতো দেওয়া আছে কাঠের ব্রিজের মতো, এটা দিয়ে সম্পূর্ণ এটা আপনারা ঘুরতে পারবেন। এটাতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। যে একদিক দিয়ে ঢুকবেন, ওই যে সাইডটা দেখা যাচ্ছে এদিকে, ওইদিকে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে ওদিক দিয়ে সামনে দিয়ে গিয়ে আপনারা জঙ্গলে ঢুকবেন এবং এই সাইড দিয়ে এসে বের হবেন। এখানে দেখা যাচ্ছে সদাই পরিদর্শনের জন্য ধন্যবাদ, আবার আসবেন। তো আমাদের ধন্যবাদ জানাচ্ছি, আমরা আবারও আসবো। হ্যাঁ, এখানকার সৌন্দর্যটা একবার দেখে আসলে কোনো কিছুই তেমন একটি ভালোভাবে বোঝা যাবে না, বারবার আসতে হবে সুন্দরবনে। এখানে দুটি বানর দেখা যাচ্ছে, তারা একজন আরেকজনের উন বেছে দিচ্ছে। বাহ, ভালোই, বেশ সুন্দর। আমরা একটু সাইড দিয়ে, ভাইয়া আমরা একটু সাইড দিয়ে চলে যাচ্ছি, ওরা ওদের কার্যক্রম চালাতে থাকুক। এখানে ছোট ছোট কাঁকড়া দেখা যাচ্ছে, লাল লাল কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া দেখা যাচ্ছে, যারা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে। ছোট ছোট কাঁকড়াগুলো লাল লাল করে দেখা যাচ্ছে, অনেকগুলো আছে এখানে ছোট ছোট লাল কাঁকড়া। ক্যামেরায় অবশ্য ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, ছোট ছোট দু চারটা দেখা যেতে পারে, আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। লাল লাল করে ছোট ছোট কাঁকড়া। করমজল পরিদর্শনের জন্য ধন্যবাদ, আবার আসবেন। তো আমরা করমজলের যে বাইরের যে অংশটা, সে অংশটা চলে আসছি। বাইরের অংশটা থেকে আমরা এখন এদিক থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে দেখি আর কোথাও ঘোরার কিছু পাই কিনা, আর না পেলে আমরা এখান থেকে আমরা বোটে উঠে ফিরে যাবো আমরা।
তো বন্ধুরা, করমজল এলাকা ঘোরার পরে আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা এখন মোংলাতে ফিরে যাচ্ছি বোটে করে। এই যে আমাদের বোটটা, আমরা মোটামুটি অনেকটা হাঁটছি, হাঁটার জন্য আমরা অনেকটা ক্লান্ত। তো এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের mongla, আমরা যেখানে রুম নিয়েছি রুমে ফিরে যাব।
তো এদিকে আপনারা দেখেন, আপনারা এখন প্রায় মোংলার কাছাকাছি। এদিকে যে বন্দরটা আছে, বন্দরের জন্য এখানে অনেকগুলো জাহাজ বাঁধা আছে এখানে, এগুলো পণ্য পরিবহন করে।
তো এই সাইডে হচ্ছে আপনার mongla যে এলাকাটা, এইটা।
দুইটা সাইডই মংলার মধ্যে পড়ে। এদিকে মাঝখানে নদী, যে মোহনাটা আমাদের বঙ্গোপসাগরের সাথে যে মোহনা সেটা, এবং এই সাইডের এরিয়াগুলো হচ্ছে আপনার মংলার মধ্যে পড়ে, mongla পৌরসভার মধ্যে। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে। তো আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন যেটা থাকবে, আমরা ডিসক্রিপশন বক্সে আপনারা এখানে কিভাবে আসবেন এর একটা ব্যাখ্যা দিয়ে দিব, এবং এখানে আসলে আপনারা কোন ধরনের বোটগুলোর সাথে যোগাযোগ করবেন, এবং আমরা যে বোটটা ব্যবহার করতেছি ওই ভাইয়ের নাম্বারটা এবং ওনার নাম ঠিকানাগুলো আমরা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে ওনার সাথে এসে সরাসরি যোগাযোগ করে কম এর মধ্যে, খুব কমের মধ্যে আপনারা সুন্দরবনের যে অংশটা, খুব ভালো একটি অংশ করমজল, সে অংশটা ঘুরে আসতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্ত। আপনারা সবাই SB 360 চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন SB 360 channel. ধন্যবাদ, টাটা।